তাকবীর স্লোগান দিচ্ছে, কেউ নারায়ে রিসালাতের স্লোগান দিচ্ছে। বিভিন্ন জায়গায় মুসলমানের সংখ্যা দিন দিন আমাদের এই জায়গায় বাড়ছে, কিন্তু এই একটি এই বাংলাদেশের মধ্যে নব্বই পার্সেন্টের অধিক মুসলমান থাকা সত্ত্বেও এই বাংলাদেশে এখন পর্যন্ত আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র কায়েম করতে আমরা ব্যর্থ। কারণ আমরা যারা মুসলমান হিসেবে নিজেকে দাবি করতে দাবি করছি, যারা মুসলমান হিসেবে নিজেকে পরিচয় প্রকাশ করছি, আমরা মনে করছি যে ইসলাম ইসলাম মানে দিন মানে হচ্ছে নামাজ, দিন মানে হচ্ছে রোজা, দিন মানে হচ্ছে হজ, দিন মানে হচ্ছে যাকাত। মানে আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত করলাম, দাড়ি পড়লাম, জুব্বা পরলাম, টুপি পরলাম, আমার দিনের দিনের কাজ শেষ। যেমনি ভাবে নামাজ পড়া ফরজ, তেমনি ভাবে দিন কায়েমের আন্দোলন করা কি ফরজ। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু শুধুমাত্র নামাজের দাওয়াত দিয়েই ক্ষান্ত হন নাই, তিনি যেমনি ভাবে মসজিদের মধ্যে ইমামতি করেছেন, তেমনি ভাবে তিনি তার তেইশ বছরের যেই জিন্দিগি, সেই তেইশ বছরের জিন্দিগির মধ্যে তিনি সাতাশটি যুদ্ধে এই দিন কায়েমের আন্দোলনের জন্য তিনি নেতৃত্ব দিয়েছেন। ঠিক কিনা ভাইয়েরা আমার? তিনি খন্দকের খাল খনন করেছেন, না খেয়ে তিনি খন্দকের খাল খনন করেছেন। তিনি উহুদের ময়দানে নিজের দান্দান মোবারককে শহীদ করে দিয়েছেন এই দিন কায়েমকে, দিনকে এই এই জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য। ঠিক কিনা ভাইরা আমার? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন কায়েমের জন্য অসংখ্য কাফেরদের অত্যাচারকে সহ্য করে সহ্য করেছেন শুধুমাত্র এই দিন কায়েমের জন্য। তিনি যেমনি ভাবে মদিনার মিম্বরের মধ্যে, তিনি যেমনি ভাবে মসজিদে নববীর মধ্যে তিনি ইমামতি করেছেন, তেমনি ভাবে এবং রাষ্ট্রনায়ক হিসেবে রাষ্ট্রের দায়িত্ব পালন করেছেন। ঠিক কিনা ভাইরা আমার? আমরা দেখতে পাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবাই কেরামগণ সাহাবাই কেরামগণ ঠিক দিন এই সারা সারা পৃথিবীর মধ্যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় যে তিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন। তিনি অর্ধ পৃথিবী কি কোরআন সুন্নাহর বাইরে শাসন করেছেন? তিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন কোরআন সুন্নাহের মাধ্যমে। তো কোরআন কোরআন এবং সুন্নাহ হচ্ছে কোরআন এবং সুন্নাহ হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। এটা আপনার পূর্ণাঙ্গ জীবন বিধান, একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। এটার মধ্যে এরকম নাই যে কোরআনের মধ্যে এরকম যে দুনিয়ার মধ্যে যা কিছু আছে এরকম কিছু নাই যেটার যেটার ব্যাখ্যা আপনাকে কোরআন দেয় নাই, যেটার ব্যাখ্যা আপনাকে হাদিস দেয় নাই। তো সেটার ব্যাপারে কোরআন আল্লাহর মাধ্যমে, কোরআনটা কি আমরা আল্লাহর বাণীটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা পেয়েছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেষট্টি বছরের জীবনের মধ্যে তিনি কিভাবে এই কোরআনকে বাস্তবায়ন করতে হবে, নিজের জীবনে পরিচালনা করতে হবে, তিনি আমাদেরকে সেটা কি বাস্তবিকভাবে প্র্যাকটিক্যালভাবে তিনি আমাদেরকে কি দেখিয়ে দিয়ে গিয়েছেন, ঠিক কিনা ভাইয়ারা আমার? তো সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জমিনের মধ্যে কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র কায়েমের জন্য তিনি কষ্ট করে দিয়ে গেছেন। কিন্তু আমরা আজকে তার উম্মত হয়ে আমরা যখনই কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র কায়েমের কথা আসে সেটা আমরা কি ভুলে যাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, এটা কি আমরা খুবই ভালো পালন করি, কারণ তো ওটা তো খাবার, যে মিষ্টি খাওয়া কি সুন্নত, এটার জন্য আমরা এক পায়ে দাঁড়া হয়ে যাই। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দ্বীন কায়েম করা এটা যে ফরজ, এই কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র কায়েম করা এটা ফরজ, সেই ফরজের কথা আমাদের মনে থাকে না, ঠিক কিনা ভাইরা আমার? আপনারা যদি দেখতে পান যে কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় উল্লেখ আছে যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, তোমাদের মধ্যে সর্বোত্তম আদর্শ সর্বোত্তম চরিত্র হচ্ছে রাসূল পাকের আদর্শ এবং চরিত্র। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি।